কমিক্স প্রিয় বাঙালির কাছে বঙ্কু ডাক্তার আর অপরিচিত নয়, অপরিচিত নয় অন্যান্য সাধারণ পাঠকের কাছেও। এবার সেই বঙ্কু ডাক্তারের হাত ধরে কমিক্সের পাতায় উঠে এলো বাঁকুড়া শহরের ভৈরব স্থান থেকে মাচানতলা, লোকপুর থেকে শহরের অন্যান্য অলিগলি, যা প্রান্তিক এই জেলা শহরের মানুষের কাছে অন্যতম বাড়তি পাওনা বই কি। ভূমিকা ছেড়ে বরং এবার আসল কথায় আসা যাক। বঙ্কু ডাক্তারের স্রষ্টা, পেশায় চিকিৎসক, নেশায় কমিক্স শিল্পী ডক্টর সায়ন পালের বঙ্কু ডাক্তার জিন্দাবাদ, বঙ্কু ডাক্তার লাজবাব, বঙ্কু ডাক্তার বাজিমাতের পর এবার চলতি কলকাতা আন্তর্জাতিক বইমেলায় একটি নামী প্রকাশনী সংস্থার হাত ধরে এসে গেল ব্যুরোক্রেসি, যা এই সিরিজের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের গ্রাফিক নোভেল বলেই ডক্টর পাল জানিয়েছেন।
গত প্রায় 12 বছর ধরে এখনো পর্যন্ত 3টে বই প্রকাশিত ছিল বঙ্কু ডাক্তারের সংকলন। মানে এর মধ্যে কিন্তু প্রতি মাসে কিশোর ভারতীর প্রতিটি সংখ্যায় বঙ্কু ডাক্তার নিয়মিত প্রকাশিত হয়ে চলেছে। এরপরে এখন এই বছর 2026 সালে কলকাতা আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হচ্ছে বঙ্কু ডাক্তারের প্রথম পূর্ণ দৈর্ঘ্যের গ্রাফিক নভেল ব্যুরোক্রেসি। এই ব্যুরোক্রেসি উপন্যাসটি যে সময়ে লেখা বা আঁকা, সেই সময় হচ্ছে কোভিডের যে সেকেন্ড ওয়েভ সেটা এসেছে এবং সেই সময় কিন্তু কোভিডের একটা ওষুধ সেটা বের করার প্রয়াস চলছিল গোটা পৃথিবী জুড়ে। আমার যে চরিত্রগুলো তার মধ্যে একটি, যারা বঙ্কু ডাক্তার নিয়মিত পড়েন তারা জানেন, একটি বিজ্ঞানী রয়েছেন, তার নাম হচ্ছে চক্কত্তি খুড়ো। পুরোটাই খুব মজার আবহে করা হয়। তো সেই চক্কত্তি খুড়ো একটি ওষুধ আবিষ্কার করেছেন এবং তিনি আবিষ্কার করার সঙ্গে সঙ্গে বলাই বাহুল্য যে কিছু একটা কোম্পানি, ফার্মা কোম্পানি, তারা খুব অত্যন্ত অসৎ উদ্দেশ্যে সেই ওষুধটার পেছনে পড়ে যায় এবং সত্যি কথা বলতে সেই ওষুধটাকে লাভ করার জন্য তারা চক্কত্তি খুড়োকে হত্যা করার উদ্দেশ্যেও কিন্তু পিছপা হয় না। এরপরে তখন সেই যে চক্রান্ত, সেখান থেকে চক্কত্তি খুড়োকে বঙ্কু ডাক্তার কিভাবে বাঁচালো সেটা নিয়েই গল্প গোটাটাই। আবারও বলছি, থ্রিলারের মতো করে হলেও গল্পটা কিন্তু পুরোটাই মজার আবহে সৃষ্ট। তো সব বয়সের শিশু কিশোর পাঠক যারা, তারা সবার জন্য খুব উপযোগী বলে আমি চেষ্টা করেছি যে সেইভাবে যেন তাদের ভাবে তৈরি করা হয়।
বাঁকুড়া শহরের লোকপুরের বাসিন্দা ডক্টর সায়ন পাল এখানেই জন্ম থেকে বেড়ে ওঠার পাশাপাশি শহরের জেলা স্কুল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের পর সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে এমবিবিএস। ফলে এই মাটির প্রতি একটা বাড়তি টান থাকবে তা একেবারেই স্বাভাবিক। বঙ্কু ডাক্তার যে আদতে বাঁকুড়ার মানুষ তা বিগত 12 বছর ধরে মাসিক কিশোর ভারতীতে নিয়মিত প্রকাশিত তার বঙ্কু ডাক্তার সিরিজের পাশাপাশি ইতিমধ্যে প্রকাশিত বইগুলি সবেতেই তা স্পষ্ট। এ বিষয়ে লেখক শিল্পী ডক্টর সায়ন পাল নিজে কি বলছেন তা না হয় এবার শুনে নেওয়া যাক।
এখন অনেকেই আমাকে বলছেন যে বাঁকুড়া কেন এসেছে আপনার লেখায়, আপনার আঁকায় বাঁকুড়ার এত উপস্থিতি কেন? তার মধ্যে অনেকের যেটা যুক্তি আর কি, সেটা হচ্ছে যদি কলকাতা বা তৎসংলগ্ন এলাকায় যেহেতু অনেক বেশি মানুষ থাকে, আমি যদি সেখানকার কালচার, সেখানকার ল্যান্ডমার্ক এগুলো যদি আমি বেশি ব্যবহার করতাম, তাহলে হয়তো পাঠকের সঙ্গে আমার যে একাত্ম হওয়ার, আমার বা আমার সৃষ্টির যে একাত্ম হওয়ার যে ব্যাপারটা থাকতো, সেটা হয়তো অনেক বেশি হতো। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমি যে মাটিতে বড় হয়েছি সেই মাটির প্রতি, সেই জেলার প্রতি, সেই শহরের প্রতি আমার কিছু দায়িত্ব রয়েছে এবং সেখান থেকে আমার যতটুকু সামর্থ্য সেইটুকু দিয়েই, সামান্য সেই সামর্থ্য দিয়েই কিন্তু আমি আমার যে ল্যান্ডমার্ক, আমি যেখানে আমার চেনা যে গলি, আমার যে চেনা সমস্ত যে কালচার, সেইটাকে আমি আমার লেখায় একটু একটু করে তুলে ধরার চেষ্টা করছি। শ্রদ্ধেয় কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার যে অমর চরিত্র, যে তারানাথ তান্ত্রিক সৃষ্টি করেছিলেন, তিনি কিন্তু তার বাড়ি বাঁকুড়া জেলায় দেখিয়েছেন। তো স্বাভাবিক আমার বঙ্কু ডাক্তারও এই মাটিরই সন্তান হবে এবং যে সমস্যায় আমি আপনি পড়ি, যে সমস্যায় আমরা আপামর জনসাধারণ পড়ি, মফস্বলের মানুষরা পড়ি, আমাদের সবার কথা বলার জন্য আমি বঙ্কু ডাক্তারকে বেছেছি এবং সেই ভাষাতে সেই সমস্যাগুলো এবং তাদের সম্ভাব্য সমাধান যেগুলো, সেগুলো কিন্তু অত্যন্ত হাস্যরসাত্মকভাবে একটা উপস্থাপন করার চেষ্টা করা হয়।
কমিক্স প্রেমীদের কাছে বঙ্কু ডাক্তার ভীষণ পছন্দের একটি চরিত্র। সেই বঙ্কু ডাক্তারের জন্ম বৃত্তান্ত নিয়ে বঙ্কু ভক্তদের কৌতূহলের অন্ত নেই। এবার সকলের সেই কৌতূহল নিরসনে Dakshin Bankura Darpan-এ প্রথম মুখ খুললেন ডক্টর সায়ন পাল।
বঙ্কু ডাক্তারের যদি জন্ম বলি তাহলে সেটা কিন্তু হয়েছিল অ্যাকচুয়ালি আমার যে মেডিকেল শিক্ষা তার প্রথম বর্ষে। আমি সেই সময় বায়োকেমিস্ট্রি পড়তে পড়তে একটা স্ক্রিবল করতে করতে একটা চরিত্র, মানে একটা মুখ আমার সামনে ভেসে ওঠে এবং সেখান থেকে আস্তে আস্তে তখন সেটা নিয়ে একটা গল্প চিন্তা করতে থাকি। তার পূর্ণাঙ্গ রূপ পায় যখন আমি কিশোর ভারতী আয়োজিত একটা রাজ্যস্তরীয় যে প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করি এবং তাতে প্রথম স্থান লাভ করি।
2016 সালে কমিক্স ও গ্রাফিক্সের বিচারে ডক্টর সায়ন বর্ষসেরা কমিক্স শিল্পীর স্বীকৃতিস্বরূপ পেয়েছেন নারায়ণ দেবনাথ পুরস্কার। এছাড়াও 2024 সালে দিল্লিতে অনুষ্ঠিত কার্টুন প্রদর্শনীতে দেশের সেরা 40 কার্টুনিস্টদের একজন নির্বাচিত হয়েছিলেন। একই সঙ্গে ব্রাজিলে অনুষ্ঠিত আন্তর্জাতিক কার্টুন প্রদর্শনীতে বিশ্বের 100 শিল্পীর মধ্যে জায়গা করে নিয়েছিলেন বাঁকুড়ার বঙ্কু ডাক্তার। এছাড়াও তার কমিক স্ট্রিপ সামাজিকের নাট্যরূপ দিয়ে নাটক মঞ্চস্থ করেছে কলকাতার একটি নাট্য সংস্থা, যা দীর্ঘ সময়ের বাংলা নাটকের ইতিহাসে কোনো মৌলিক কমিক্সের নাট্যায়ন প্রথমবার বলেই খবর। বর্তমানে বঙ্কু ডাক্তার জনপ্রিয়তা এতটাই যে বইয়ের পাতা ছেড়ে টি শার্ট, কার্ড ও অন্যান্য মার্চেন্ডাইজেও দেখা মেলে বঙ্কু ডাক্তারের।
বঙ্কু ডাক্তারকে দিয়ে আমি সেই জায়গাগুলো দেখাবার চেষ্টা করি যেখানে যে সমস্যাগুলোয় আমি আপনি পড়ি এবং সেগুলোর একটা সমাধান আগেই বলেছি একটা বের করার চেষ্টা করা হয়। কিছুই নয়, সেটা একটা চিন্তা একটা যেন আমাদের মনের মধ্যে কাজ করে, সেইটা একটা চেষ্টা করি। কোনো রকম বিতর্ক সৃষ্টি করা আমার উদ্দেশ্য এক্ষেত্রে থাকে না। আরেকটা যেটা সমস্যা হয় সেটা আমি দেখেছি যে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত যে একটা যোগাযোগ নিজেদের মধ্যে, যে সঠিক ইনফরমেশনটা মানুষের কাছে পৌঁছানো এবং সেটা সহজভাবে, কারণ একটা কথা বিভিন্নভাবে মানে করা যায় এবং বিভ্রান্তি সৃষ্টি করার মতো অনেক ডকুমেন্টস এই মুহূর্তে ইন্টারনেটে অ্যাভেলেবেল। তো তাহলে সেখান থেকে সহজ কথা সহজভাবে বলার জন্যও কিন্তু আমি বঙ্কু ডাক্তারকে বেছে নিয়েছি, কখনো কমিক্সের মাধ্যমে, কখনো আমার ইউটিউব চ্যানেল বঙ্কু ডাক্তারের পাঠশালা, বঙ্কু ডাক্তারের পাঠশালার মাধ্যমে আমি এটা মানুষের কাছে আসার চেষ্টা করি। এবং স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে এখন যে মানুষের সঙ্গে কিন্তু বঙ্কু ডাক্তারের যোগাযোগ আগের থেকে অনেক বাড়ছে। আশা করি আপনাদের আশীর্বাদে বঙ্কু ডাক্তার অদূর ভবিষ্যতে আপনাদের ঘরের মানুষ হয়ে উঠবে।
ইতিমধ্যে প্রকাশিত বঙ্কু ডাক্তার সিরিজের তিনটি বইয়ের মতো নবপ্রকাশিত ব্যুরোক্রেসিকেও একইভাবে আপন করে নেবেন কমিক্স প্রেমীরা, আপন করে নেবেন বাঁকুড়ার মানুষ, এমনটাই আশা করছেন শিল্পী, এমনটাই আশা করছি আমরাও। দেবদত্ত পতির প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।